আসসালামু আলাইকুম, আমি Khonikaloy থেকে আমি রূপম। আজকে বেসিক্যালি আমরা যে শর্ট টার্ম সার্ভিস অ্যাপার্টমেন্ট আছে, বেসিক্যালি এটা কি, এটা কেন, এটা কার্যক্রমগুলো, অ্যাক্টিভিটিসগুলো কি কি, এই রিলেটেড কিছু বিষয় নিয়ে আমরা ডিসকাশনের জন্য আসলাম। সো প্রথমে আমি যদি বলি যে শর্ট টার্ম সার্ভিস অ্যাপার্টমেন্ট, এই বিষয়টা অনেকের কাছে এখনো কিন্তু অপরিচিত। কিছু মানুষ হয়তো কনসার্ন আছেন, যারা কনসার্ন আছেন তারা এই বিষয়টা থেকে সার্ভিস এনশিওর করতেছেন। সো এই বিষয়টা হচ্ছে 2 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন, এক মাসের জন্য অনেকেই বাইরে থেকে আসেন, সাপোজ প্রবাস থেকে আসেন। আমি যদি এক্সাম্পল দিই, প্রবাস থেকে অনেকে আসেন, তারা এই দেশে আসার পর পরে নিজেদের হাউসের মতো করে অল the facilities যেখানে আসে, যেখান থেকে তারা তাদের বাসায় থেকে যে এনভায়রনমেন্ট পাবে, যে সার্ভিস ফ্যাসিলিটিস পাবে, সেই অ্যাক্টিভিটিসগুলা তারা এরকম শর্ট টার্ম সার্ভিস অ্যাপার্টমেন্টের থ্রুতে তারা লিড দিয়ে থাকেন। সো এর মাধ্যমে সে যেমন ফ্যামিলিকে নিয়ে স্টে করতে পারছে, পাশাপাশি ঢাকা সিটিতে তার স্টে করার একটা অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। ইভেন সে তার সকল কার্যক্রম কিন্তু সুন্দরভাবে স্মুথলি লিড দিতে পারতেছে এরকম একটা নিজের বাসার মতো একটা এনভায়রনমেন্টে থেকে। আর কি কি সার্ভিসগুলো হতে পারে আমি যদি আরেকটু ক্ল্যারিফাই করি, সাপোজ সে বাসার মধ্যে হয়তো তার থাকা তো অবশ্যই হচ্ছে, পাশাপাশি খাওয়া দাওয়া থেকে শুরু করে তার কিছু পার্সোনাল অ্যাক্টিভিটিস থাকতে পারে, যে সে একটা লাক্সারিয়াস ফ্ল্যাটে থাকবে, তার এনভায়রনমেন্ট এরকম হবে, ওপেন স্পেস থাকবে, আলো বাতাস থাকবে, এসি তো ডেফিনেটলি, যেহেতু তারা ফরেনে থাকে। এই রিলেটেড যত সার্ভিস আসে, পাশাপাশি তারা যদি দেশীয় কোনো ফুডস, দেশীয় কোনো খাবার টেস্ট করতে চায়, তারা তো আর এগুলো মেক করে আনবে না, ওরকম লোকজন না থাকলে আমাদের পার্সোনাল মেড থাকবে, যাদের থ্রুতে ওদের অ্যাপ্রুভালের মাধ্যমে তারা এই বিষয়গুলো ইউটিলাইজেশনে যেতে পারে। এর পাশাপাশি তাদের গ্রোসারিজ আইটেম অনেক কিছু করার, এরকম এই রিলেটেড মোট কথা তাকে একটা রিল্যাক্সে রাখার মাধ্যমে, কমফোর্ট জোনে রাখার মাধ্যমে তার যত রিকোয়ার্ড জিনিসগুলো আছে, ডেইলি অ্যাক্টিভিটিস লিড দেওয়ার জন্য যে জিনিসগুলো প্রয়োজন হয়, সব রকমের সার্ভিস যেন সে একটা জায়গায় থাকে, তার বাসায় বসে থাকার মতো কোনো অবস্থা থেকে সে যেন সার্ভিসগুলো পেয়ে থাকে। এই বিষয়গুলাই মেনলি শর্ট টার্ম সার্ভিস অ্যাপার্টমেন্টের মাধ্যমে ইনশিওর হয়। এটা অনেকগুলো আসলে প্ল্যাটফর্ম আছে। আমরা basically Airbnb is very reliable, even পাশাপাশি বিষয়টা অনেক সিকিউর।